Hello friends, Dev coaching সেন্টারে সবাইকে স্বাগত। আজ তোমাদের দশম শ্রেণীর সমরেন্দ্রনাথ মোদকের লেখা ভূগোল বই থেকে চতুর্থ অধ্যায়ের প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। দেখো, আজকের প্রশ্ন এক নম্বর, ল্যান্ডফিল বলতে কি বোঝো? এর উত্তর লিখবে, জৈব বর্জ্য কোনো নির্দিষ্ট নিচু জমিতে জমা করে ভরাট করার পদ্ধতিকে ল্যান্ডফিল বলে। শহরাঞ্চলের বাইরে জনহীন নিচু পতিত জমিতে প্রায় দুই মিটার গভীর সুবিস্তৃত গর্ত করা হয়। স্তূপাকারে আবর্জনা ফেলার স্থানটিকে ডাম্পিং গ্রাউন্ড বলে। ওই গর্তে কেবলমাত্র জৈব বর্জ্য জমা করার পর কুড়ি থেকে তিরিশ সেন্টিমিটার পুরু মাটি দ্বারা ঢেকে দেওয়া। এইভাবে পরস্পর কতকগুলি জৈব বর্জ্য ও মাটির স্তর সৃষ্টি হয়, গর্তটি সমান হয়ে যায়। পরের প্রশ্ন দেখো, বর্জ্য কী? এর উত্তর লিখবে, দৈনন্দিন কাজের পর প্রয়োজনের অতিরিক্ত বাতিল ও আপাতভাবে ব্যবহার অযোগ্য অবাঞ্ছিত যেসব কঠিন, তরল ও গ্যাসীয় দ্রব্য পরিত্যাগ করা হয় এবং মানুষসহ পরিবেশের ক্ষয়ক্ষতি করে তাদের বর্জ্য বলে। পরেরটা দেখো, দুটি গ্যাসীয় বর্জ্য বস্তুর নাম লেখো। এর উত্তর লিখবে মিথেন, অ্যামোনিয়া। তারপর পরের প্রশ্ন, দুটি বিষাক্ত বর্জ্যের উদাহরণ দাও। লিখবে সীসা, ক্যাডমিয়াম। পরের প্রশ্ন দেখো, জৈব ভঙ্গুর বর্জ্য কাকে বলে? এর উত্তর দেখো, যেসব জীবজাত বর্জ্য অণুজীবদের ক্রিয়াশীলতায় বিনষ্ট হয় ও খুব সহজে জল, বায়ু, মাটিতে মিশে যায় তাদের জৈব ভঙ্গুর বা জীব বিশ্লেষ্য বর্জ্য বলে, যথা সবজি ও ফলের খোসা এবং অবশিষ্টাংশ। পরে ছ নম্বর প্রশ্ন দেখো, ফোর আর বলতে কি বোঝায়? এর উত্তর লিখবে, বর্জ্য ব্যবস্থাপনা চারটি পর্যায়ে সম্পন্ন হয়, যথা পরিমাণ হ্রাস, পুনর্ব্যবহার, পুনর্নবীকরণ ও প্রত্যাখ্যান। একে ফোর আর পদ্ধতি বলা হয়। পরে সাত নম্বর প্রশ্ন দেখো, কম্পোস্ট সার কি? এর উত্তর লিখবে, বর্জ্যের উপর মাটি চাপা দেওয়া হয়, ফলে অক্সিজেনের অনুপস্থিতিতে বর্জ্যের মধ্যে অণুজীব সৃষ্টি হয় এবং বিক্রিয়া ঘটিয়ে ফার্মেন্টেশন হয়। অবশেষে নাইট্রোজেন ও ফসফেট সমৃদ্ধ কম্পোস্ট সারে পরিণত হয়।
পরে আট নম্বর প্রশ্ন দেখো, র্যাগ পিকার কাকে বলে? এর উত্তর লিখবে, যেসব গরিব লোকেরা আস্তাকুঁড় বা ভ্যাট থেকে পুনর্ব্যবহারযোগ্য বর্জ্য সংগ্রহ করে তাদের র্যাগ পিকার বলে। ন নম্বর প্রশ্ন দেখো, বর্জ্য ব্যবস্থাপনায় কম্পোস্টিং পদ্ধতি বিশ্লেষণ করো। এর উত্তর লিখবে, বর্জ্য ব্যবস্থাপনায় তিন ধরনের কম্পোস্টিং উৎপাদন করা হয়। এক, অবায়বীয় পদ্ধতি। বর্জ্যের উপর মাটি চাপা দেওয়া হয়, ফলে অক্সিজেনের অনুপস্থিতিতে বর্জ্যের মধ্যে অণুজীব সৃষ্টি হয় এবং বিক্রিয়া ঘটিয়ে ফার্মেন্টেশন হয়। অবশেষে নাইট্রোজেন ও ফসফেট সমৃদ্ধ কম্পোস্ট সারে পরিণত হয়। দু নম্বর লিখবে বায়বীয় পদ্ধতি। বর্জ্যের সঙ্গে গোবর মিশিয়ে বায়ুর সংস্পর্শে রেখে পচন ঘটিয়ে দুই থেকে চার মাস পর জৈব সার তৈরি হয়। তিন নম্বর ভার্মি কম্পোস্টিং। লিখবে, বর্জ্যের সঙ্গে এক বিশেষ লাল কেঁচো মিশিয়ে বর্জ্যের ওপর মাটি চাপা দেওয়া হয়। কেঁচো নিজের পুষ্টিসাধন করে নাইট্রোজেন সমৃদ্ধ মলত্যাগ করলে তা জৈব সারে পরিণত হয়। পরে দশ নম্বর প্রশ্ন দেখো, বর্জ্যের বিভিন্ন উৎসগুলি লেখো। এর উত্তর লিখবে, বর্জ্যের উৎপাদন ও ব্যবহার কেন্দ্রকে বর্জ্যের উৎস বলে। এগুলি নানা ধরনের। এক গৃহস্থালী, দুই শিল্প, তিন কৃষিকাজ, চার পৌরসভা, পাঁচ জৈব দ্রব্য, ছয় স্বাস্থ্যকেন্দ্র, সাত তেজস্ক্রিয় বর্জ্য ইত্যাদি। পরে এগারো নম্বর প্রশ্ন দেখো, ভাগীরথী হুগলি নদীর ওপর বর্জ্যের প্রভাব লেখো। এর উত্তরে পয়েন্ট দেবে নদীঘাটের দুরবস্থা। লিখবে, গঙ্গার ঘাটগুলিতে পাতা, ফুল, প্লাস্টিক, পলিথিন, প্রতিমা ফেলার জন্য ব্যবহার অযোগ্য হয়। দু নম্বর পয়েন্টে লিখবে, মাছ হ্রাস। জলের মান খারাপ হওয়ায় হুগলি নদীতে বিভিন্ন মাছ ও জলজ প্রাণীদের জীবন সংকটপূর্ণ হয়ে পড়েছে। পরের প্রশ্ন দেখো, বিভিন্ন বর্জ্যের শ্রেণীবিভাগ করো। এর উত্তর লিখবে, প্রকৃতি অনুসারে বর্জ্য তিন প্রকার। এক কঠিন বর্জ্য, দুই তরল বর্জ্য, তিন গ্যাসীয় বর্জ্য। আবার ক্ষয়ক্ষতি অনুসারে বর্জ্য দুই প্রকার, এক বিষাক্ত বর্জ্য ও দুই বিষহীন বর্জ্য।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।